গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ফৌজি জুতো। কোনো কোনো মানুষকে দেখলে জীবন সম্পর্কে নৈরাশ্য জাগে, যেমন বাবুরাম সাহানি। অবাক হয়ে ভাবতাম, লোকটা খৈনি তামাক বেচেই জীবনটা কাটিয়ে দিল। সেই একই পোশাক, চেহারা, পা ফেলার ভঙ্গি, অতিশয় নম্র আচরণ, অথচ দেখতে দেখতে পৃথিবীর কত দ্রুত অবিশ্বাস্য রদবদল ঘটে গেল। আমাদের এই সীমান্ত এলাকায় তখন প্রায়ই দুদেশের ফৌজি লোকেদের সংঘর্ষ বাঁধত। উত্তেজনা থমথম করত কিছুদিন। কারফিউ, ফৌজি আনাগোনা, মাঝে মাঝে পদ্মার দিকে গুলির আওয়াজ। তার মধ্যেও দেখতাম খৈনিওয়ালা বাবুরাম নির্লিপ্তভাবে ঘুরে বেড়াচ্ছে, ফৌজি ক্যাম্পে গিয়ে খৈনি বেচছে। তার বেলা কারফিউ নেই। আমাদের দুঃসম্পর্কের এক আত্মীয় গঙ্গাধর খৈনি খেতেন। বাড়ির সবাই ওকে বলতাম গঙ্গা খুড়ো। ঢ্যাঙা শিড়িঙে রাগী চেহারা, তর্কাতর্কি গালমন্দ করে খৈনি কিনতেন। তবু বাবুরাম হাসি মুখে এসে দরজায় হাঁক দিত নিয়মিত, বুড়া বাবু, বাবুরাম আসলে। একজন পরাশ্রিত ব্যর্থ মানুষ গঙ্গাধরের এই সময়টুকু ছিল উত্তেজনা ও সুখের। লোকের পায়ের দিকে তাকানো আমার স্বভাব নয়, কিন্তু বাবুরামের পায়ের কাঁচা চামড়ায় তৈরি ধ্যাবড়া নাগরা জুতো আমার চোখ টানত। আসলে ওই বিস্ময়, শীত গ্রীষ্ম বর্ষা দুটো বিবর্ণ নাগরা থপথপিয়ে হাঁটছে আর হাঁটছে, দৃকপাতহীন, পরিবর্তনহীন। খেতে খামারে, রাস্তার ধুলোয়, গায়ে গঞ্জে, ফৌজি আড্ডায় এবং কিনারায় বহতা শুধু আদিগন্ত পদ্মা। বাবুরাম বলতো রাজমহলের ওদিকের নওল পাহাড়িতে তার জন্ম। গঙ্গা খুড়োর মেজাজ ভালো থাকলে খুব মন দিয়ে নওল পাহাড়ির গল্প শুনতেন। মুচকি হেসে বলতেন, লেকিন জরু। বাবুরাম বিনীতভাবে বলতো, জরু কি কে কাম বুढ़া বাবু, জরু মানেই ঝামেলা। তাছাড়া একটা মুখের রুটি ঠিকমতো জোটে না, দুটো মুখ হলে তিনটে হবে, কালক্রমে চার পাঁচ ছয় ভি হবে। বাবুরাম শ্বাস ফেলে বলতো, দশ ভি হতে পারে, কি দরকার। কিন্তু সবাই ভাবত বাবুরামের এটা ওজোর, এতকাল খৈনি বেচে ভেতর ভেতর টাকা জমিয়েছে, লাল গোলায় সময় মতো মহাজনের গদি খুলে তাকিয়ায় ঠেস দিয়ে বসবে। বাংলা মুলুকে এটাই নাকি ওদের ট্র্যাডিশন।
একদিন হঠাৎ বাবুরামের পায়ে নাগরার বদলে দেখি অবিশ্বাস্য একজোড়া বুট জুতো, গাবদা গোবদা ঝকমকে প্রায় আনকোরা বুট জুতো। গঙ্গা খুড়ো চোখ টেরচে দেখে বললেন, হুম, ভালো করেছ বাবুরাম, হাঁটাহাঁটির পক্ষে জিনিসটা মজবুত। বাবুরাম লাজুক হেসে বলল, ফৌজি জুতো বাবু, নিলামে কিনলাম। প্রতিবার সীমান্ত সংঘর্ষের পর এই ধরনের জিনিসপত্র ক্যাম্প থেকে নিলামে বেচা হতো। গঙ্গা খুড়ো সেবারই একটা কম্বল কিনেছিলেন তিন টাকায়। মুড়ি দিয়ে গঞ্জের বাজারে চা খেতে যেতেন প্রতি সন্ধ্যায়। বাবুরামের বুট জুতোর শতমুখে তারিফ করে বললেন, এই এক জোড়াই ছিল বুঝি, দেখতে পেলে নিশ্চয়ই কিনতাম। আমার ছোট ভাই ছোটকু বাঁকা ঠোঁটে বলল, আমি বেট রেখে বলছি ওই বুটে রক্তের ছাপ আছে। আমি অবাক। বাবুরাম ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। গঙ্গা খুড়ো রুষ্ট হয়ে বললেন, মানে? পদ্মার চরে কোনো সোলজারের ডেড বডি থেকে খুলে এনেছে। ছোটকু মুচকি হাসল, কম্বলটা কেচে নেবেন। বাবুরাম গম্ভীর হয়ে চলে গেল। দুপুরবেলা জানলা থেকে দেখলাম পুকুর পাড়ের ঝোপের আড়ালে গঙ্গা খুড়ো বসে আছেন। খুঁজে কারণ আবিষ্কার করলাম, ঘাসের উপর খাকি রঙের কম্বলটা মেলে দেওয়া আছে। হঠাৎ দেখে মনে হবে শীতের প্রকোপে বিবর্ণ এক টুকরো ঘাসে ঢাকা মাটি। মানুষের রক্তের প্রতি মানুষের একই অদ্ভুত সংস্কার। কদিন বাদে বাবুরাম খৈনি বেচতে এলো ফের। গঙ্গাখুড়ো কোথায় যেন গিয়েছিলেন। তার হয়ে খৈনিটা আমি রাখলাম। তারপর লক্ষ্য করলাম বাবুরাম কি যেন বলবে বলবে করছে। মুখটা কেমন বিষণ্ণ, থমথমে। বললাম, কি বাবুরাম? দাদাবাবু একটা বাত বলবো। বাবুরামের কথা শুনে হাসি পাচ্ছিল, কিন্তু ওর কাছে এই হাসি কোনো যুক্তি নয়। ছোটকুটা যত নষ্টের গোড়া। বাবুরাম বললে, এই ফৌজি জুতো তাকে বৃহৎ ঝামেলায় ফেলেছে। দিনভর কিছু টের পায় না, কিন্তু দিন শেষে যখন গাওয়াল করে ফেরে, শুনশান ফাঁকা রাস্তায় জুতা জোড়া যেন জ্যান্ত হয়ে ওঠে। তার দুপায়ে টাল বাজে, দেমাগ বদলে যেতে থাকে, বিগড়ে যায়। বাবুরামের খালি রাগ হয়, মাথার ভেতর হু হু করে আগুন জ্বলে। ইচ্ছে করে দি হারামি দুনিয়াটার মুখে দোদশ লাথি। আর আচানক পায়ের টান বাজতে বাজতে তাকে করে তোলে টাট্টু ঘোড়া। পায়ের আওয়াজ শুনে টহলদার ফৌজি লোকেরা কাল সন্ধ্যায় খুব ধমকে দিয়েছে।
তার চেয়ে আজীব ঘটনা, রাতে বারবার নিদ টুটে গেছে, আর বাবুরাম দেখেছে কি, কোনায় রাখা জুতোর ভেতর পা গলিয়ে যেন এক বন্দুকবাজ ফৌজি আদমি দাঁড়িয়ে তাকে হুকুমদার হাঁকছে। এমন জিনিস সামলানোর হিম্মত বাবুরামের মতো নাদান আদমির নেই। তো বোঢ়াবাবু হিম্মতওয়ালা আছেন, জিনিস তার খুব পছন্দও বটে। আড়াই রুপেয়ায় কেনা হলেও দু রুপেয়ায় তার আপত্তি নেই। শুনে হাসতে হাসতে বললাম, গঙ্গা খুড়ো আর নেবেন বলে মনে হয় না, কম্বলটার উপর তার আর তেমন রুচি দেখছি না, তুমি অন্য কোথাও চেষ্টা করো। পরদিন দেখি আমাদের মাহিন্দার গণেশ সেই বুট জোড়া পায়ে দিয়ে থপথপিয়ে ঘুরছে। চোখে হেসে বলল, দেড় টাকায় গুছিয়ে দিল সাহানি, কি করি? তবে বাবুদা খুব কাজের জিনিস, মাঠে ঘাটে ঘুরতে, তার উপর রেতের বেলা ধান চুরি ঠেকাতে এর জুড়ি নেই। আওয়াজ শুনেই খেতে কাস্তে ফেলে চোর পালাবে। তারপর গণেশ গণ্ডগোল বাঁধাল। ক্ষেতের মুনিশ এসে নালিশ করে গনসা মেরেছে। ঘোতনবাবু ডাক্তার পর্যন্ত বাবার কাছে ছুটে এলেন, এই সন্ডাটাকে সামলান তো মশাই, দিন দুপুরে তারা দেখছে। ছোট মুখে বড় কথা, যা নাই তাই বলল একশো লোকের সামনে। গণেশ একটু তেজি ছোকরা বটে, কিন্তু এমন নালিশ কখনো শোনা যায়নি। ব্যাপারটা ক্লাইম্যাক্সে পৌঁছল যখন গণেশ কেন কে জানে ইবাদত খান কাবুলির মাথা ফাটিয়ে দিল। পুলিশের হ্যাপা সামলাতে বাবা অস্থির। গণেশ গা ঢাকা দিয়ে রইল কয়েকটা দিন। আর সেই ফাঁকে দেখি মরাইয়ের তলা থেকে গঙ্গাখুড়ো সেই বুটজোড়া কখন বের করেছেন। দাঁত মুখ খিচিয়ে বললেন, নিধিরাম সেপাই, মামদোর পো, বাপের জন্মে জুতো পরেনি, মেজাজ বিগড়ে গেছে মরা মানুষের জুতো পরে, ধরাকে সরাজ্ঞান করছে। বুট জুতোর ফিতে আলগোছে ধরে নিয়ে যাচ্ছেন দেখে জিজ্ঞেস করলাম, আপনি পরবেন নাকি? গঙ্গা খুড়ো আরও খাপ্পা হয়ে বললেন, চোখ টাটাচ্ছে, মিলিটারি পরার জিনিস হিম্মত আছে যে পরবে? বেরিয়ে গেলে ভাবলাম আস্তা কুড়ে নয়তো পদ্মার জলে ফেলতে যাচ্ছেন। তারপর পরিস্থিতি স্বাভাবিক হলো আগের মতো। গনসাও আন্ডারগ্রাউন্ড থেকে বেরিয়ে এলো। জুতোর কথা ভুলেও জিজ্ঞেস করল না। তাছাড়া গঙ্গা খুঁড়ো এই ব্যাপারে নির্বাক। তবে গণেশ আগের চেয়ে ভালো মানুষ হয়ে গেল দেখে অবাক লাগছিল। এক বসন্ত রাতের জ্যোৎস্নায় পদ্মার ধারে ঘুরতে বেরিয়েছি। হঠাৎ একটু তফাতে বটতলার চটানে কে চেঁচিয়ে উঠল, অ্যাবাউট টার্ন। তারপর লেফট রাইট লেফট রাইট এবং ধূপ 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 নাচের আওয়াজ। ফৌজি লোকেদের প্যারেড হচ্ছে বুঝি। কয়েক পা এগিয়ে দেখি কালো ভূতের মতো এক মূর্তি আপন মনে ওই কাণ্ড করছে। লেফট রাইট হতে হতে বাজ খাই চিৎকার, হল্ট! তারপর হতভম্ব হয়ে গেলাম, গঙ্গা খুড়ো।
বটতলার ছায়ায় দাঁড়িয়ে শুনলাম গঙ্গাখুড়ো চাপা গর্জে কাউকে বলছেন, আর এক পায়ে গুলেই ফায়ার। আরও কিসব বলে শাসাতে শুরু করলেন। সামনে কাউকে দেখলাম না। জ্যোৎস্নায় গঙ্গাখুড়োর ছায়ামূর্তি হয়ে খুব দাপাদাপি করে অদৃশ্য শত্রুর সঙ্গে যেন ফৌজি কায়দায় লড়াই চালিয়ে যাচ্ছিলেন। লজ্জা পাবেন ভেবে সামনে গেলাম না, কিন্তু তারপর থেকে গঙ্গাখুড়োর মধ্যেও পরিবর্তন লক্ষ্য করছিলাম। মেজাজ আগেও একটু তিরিক্ষি ছিল, ক্রমশ তা আরও তিরিক্ষি হয়ে যাচ্ছিল। বাড়িতে কানাকানি শুনতাম গঙ্গাধরের মাথায় গণ্ডগোল দেখা দিয়েছে, ওর বাবারও নাকি তাই ছিল, শেষে পাগল হয়ে মারা যান। আমার সন্দেহ হতো ভুতুড়ে ওই বোট জোড়াই এর পেছনে, কিন্তু আমার কথা কেউ বিশ্বাস করবে বলে মনে হতো না। তবু কেন যে অভিশপ্ত জুতো জোড়া গঙ্গাখুড়োর ঘর থেকে চুরি করে পদ্মার জলে ফেলে দিইনি, এখনও আক্ষেপ হয়। একদিন বাবা গঙ্গাখুড়োর মেজাজি কীর্তিকলাপ বরদাস্ত করতে না পেরে যাচ্ছে তাই অপমান করেন। আর দুপুরে গঙ্গাখুড়ো পদ্মার ধারে সেই বটগাছে ঝুলে পড়েন। পায়ের ঠিক তলায় বুট দুটো রাখা, কেউ নিতে সাহস পায়নি। শ্মশানকৃত্যের পর জিনিসটা আমি ফেলতে গেলাম। রাত প্রায় নটা বেজে গেছে দাহ করতে। চাঁদটা সবে পদ্মার মাথায় উঠেছে। হঠাৎ মনে হল, সত্যি এই জুতো জোড়া ভুতুড়ে নাকি নেহাত মনের ভুল আমার, বাবুরাম খৈনিওয়ালার মতো। সে নিরক্ষর মানুষ, আমি লেখাপড়া জানা ছেলে, আমার কেন কুসংস্কার থাকবে? চরে দাঁড়িয়ে জেদ করে জুতো জোড়া পায়ে ঢোকালাম। কিছুক্ষণ বালির উপর মসমস শব্দ করে হেঁটে বেড়ালাম। জুতো জোড়া আমার পায়েও জুৎসই খাপ খেয়ে গেছে। কিন্তু যখন ভাবছি এ কোনো মৃত সৈনিকের জুতো, তখনই বুকটা ধড়াস করে উঠছে। নির্মল জ্যোৎস্নার চরে এই আগ্রাসী ভয়কে কিছুতেই তাড়াতে পারছিলাম না। অথচ তা আমার একটা লড়াই মরণপণ। মরিয়া হয়ে উঠছিলাম ক্রমশ। এ লড়াই আমাকে জিততেই হবে। ধূপ ধূপ শব্দ তুলে চরটার এ প্রান্ত থেকে সে প্রান্ত আমি দাঁপটে হাঁটতে শুরু করলাম। তারপর টের পেলাম আমি যেন অন্যের অনুগত। এই হাঁটাহাঁটি, এই লড়াই কোনো কিছুই আমার নয়। ভীত বিপন্ন কোণঠাসা প্রাণীর মতো আমারই মাথার ভেতর আমি গুটিয়ে বসে আছি এবং আমার শরীর অন্যের হুকুম তামিল করছে। Left right left right, about turn, left right left right. আমার হাতে অদৃশ্য রাইফেল, আমার পরনে ফৌজি পোশাক, মাথায় ইস্পাতের হেলমেট। আমার সামনে ঘাপটি মেরে এগিয়ে আসছে ফৌজি দুশ্মন। আমি গুলি না করলেও সে গুলি করবেই। এবং ফায়ার। আমার সারা শরীরের ভেতর গমগম করে উঠল নিষ্ঠুর চিৎকার, ফায়ার!
অমনি পা হড়কে ধপাস করে পড়ে গেলাম এবং জুতো দুটো এক ঝটকায় খুলে জলে ছুঁড়ে দৌড় দিলাম। নিজের স্যান্ডেল কোথায় পড়ে রইল খুঁজে দেখার সাহস রইল না। এর কিছুদিন পরে বাবুরাম সাহানি খৈনিওয়ালার পায়ে আমার এই স্যান্ডেল দুটো দেখি। কোন মুখে বলি এ দুটো আমার? জিজ্ঞেস না করলেও বাবুরাম বলল, বাবুদাদা যা ভাবছেন তা নয়, এ জিনিস ফৌজি নয়, এক রাখাল ছেলের কাছে আটান্নি দিয়ে কিনে পায়ে পড়েছি। জেনে শুনে ফৌজি জিনিস পরার হিম্মত তার নেই। নেই বলেই বাবুরাম খৈনি বেচে জীবন কাটাবে। আমি অবশ্য ভাবতে গেলে তাই, তার চেয়ে জোরালো আর কি করব? কি করতে পারলাম এতকাল পরেও? গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন সৈয়দ মুস্তফা সিরাজের লেখা ফৌজি জুতো। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।